এটাকে এটাকে তোমার এই পাশে থাও তো, তো পড়বেন না। কত আমি একবারে উপরে উঠতে চাচ্ছি না, একটু এখানে মৌমিকের এটা একটু দেখতে হবে। বালিশটা আমি তোর ওটা কিছুই ভাজবে না, বুঝছিস? তোর ওটা শুধু।
মুর্শিদাবাদ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা বিভাগের একটি জেলা। এই জেলার মধ্য দিয়ে ভাগীরথী নদী বয়ে গিয়ে জেলাকে দুভাগে ভাগ করেছে। নদীর পশ্চিমের অংশ রাঢ় অঞ্চল ও পূর্বের অংশ বাগরি অঞ্চল নামে পরিচিত। পাঁচ দশমিক তিন এক চার বর্গ কিলোমিটার আয়তনের এলাকা এবং একাত্তর দশমিক শূন্য দুই লক্ষ জনসংখ্যা থাকায় এটি একটি জনবহুল জেলা। মুর্শিদাবাদ ভারতের নবমতম জনবহুল জেলা। ভারতে মোট ছয়শো একচল্লিশটি জেলার মধ্যে মুর্শিদাবাদ নবমতম জনবহুল জেলা। এই জেলার সদর দপ্তর বহরমপুর শহরে অবস্থিত। বাংলার নবাব মুর্শিদ কুলি খানের নাম অনুসারে মুর্শিদাবাদ শহর এবং জেলার নামকরণ হয়েছে। এটি নবাবী আমলে বাংলার বর্তমানে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এইগুলি মিলে প্রশাসনিক কেন্দ্র ছিল। ইতিহাস থেকে জানা যায়, খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে গৌড় অঞ্চলের রাজা শশাঙ্কের রাজধানী মুর্শিদাবাদ জেলার কর্ণ সুবর্ণ অঞ্চলে ছিল। বাংলার অন্যতম পাল রাজা মহিপালের রাজধানী শহরও সম্ভবত এই জেলায় ছিল।
মধ্যযুগে অর্থাৎ আঠারো শতকের গোড়ার দিকে এই জেলাটির বর্তমান নাম এবং আঠারো শতকের শেষার্ধে এর বর্তমান আরেকটি নাম পাওয়া যায়। মুর্শিদাবাদ শহর, যা এই জেলারও নাম, এর প্রতিষ্ঠাতা মুর্শিদ কুলি খানের নাম অনুসারে হয়েছে। সতেরোশো এক খ্রিস্টাব্দে আওরঙ্গজেব কর্তৃক করতলব খান বাংলার সুবাহের দিওয়ান নিযুক্ত হন। সতেরোশো দুই খ্রিস্টাব্দে তিনি তার রাজধানী ঢাকা থেকে মাকসুদাবাদে স্থানান্তরিত করেন। সতেরোশো তিন খ্রিস্টাব্দে মোগল সম্রাট আওরঙ্গজেব তাকে মুর্শিদ কুলি খান উপাধিতে সম্মানিত করেছিলেন এবং তার নতুন শিরোনাম অধিগ্রহণের পরে সতেরোশো চার সালে এই শহরটির নাম মুর্শিদাবাদ রাখার অনুমতি মঞ্জুর করেন।
গেটে ঢুকেই সেটা হচ্ছে এই বাগান বাড়ির প্রতিষ্ঠাতা, ওনার নাম কি?
হচ্ছে আন্ডারগ্রাউন্ড টানেল। এই সুড়ঙ্গ রাস্তা দিয়ে চার ভাই যেত জগৎ শেঠের বাড়ি। জল দেখছেন?
জল।
তখনকার দিনে কিন্তু ছিল না, কারণ জগৎ শেঠের মেন বাড়ি ছিল গঙ্গার ধারে।
হুম হুম
ভেঙে যাওয়ার পর সুড়ঙ্গ রাস্তায় জল ঢুকে যায়, গঙ্গার সঙ্গে অ্যাটাচ, গঙ্গার জল বাড়লে বেড়ে যায়, কমলে কমে যায়। আর ঢুকতে দেয় না, প্রচুর পর্যটক হয় যাতে অ্যাক্সিডেন্ট না ঘটে, ওই জন্য গেটটা লক করে দেয়। এটা হচ্ছে সুড়ঙ্গ রাস্তা
এক মিনিট। এই যে আপনারা সুড়ঙ্গ রাস্তাটি দেখছেন, এটি হচ্ছে জগৎ শেঠের,
বাড়ি যাওয়া যায়।
এই দিক দিয়ে জগৎ শেঠের বাড়ি যাওয়া যেত এবং এইটা জগৎ শেঠের বাড়ি যাওয়ার একটি সুড়ঙ্গ রাস্তা ছিল এবং এই রাস্তাটি কোন নদীতে? গাছটা হবে কিভাবে? তুমি তো সব খেয়ে ফেললা, হ্যাঁ? তোমাদেরকে ধরায় দেবো নাকি? হ্যাঁ,
দেখো গাছ ঝাঁপিছে।
দেখতে পাচ্ছেন ঝাঁপ দিয়ে চলে গেল। এবং মজার একটা দৃশ্য, তাই না? তো যাই হোক, আমরা আপনাদেরকে।
দেবে গেছে।